আসসালামু আলাইকুম, আমি অয়ন, Sky Trail Racing Pigeon থেকে। আজকে আমি হচ্ছে কবুতরের কৃমির কোর্স করাবো। তো কৃমির কোর্সটা মূলত আমি করাবো হচ্ছে বাচ্চাদের একটা ওষুধ দিয়ে। আজকে আমি মূলত সচরাচর এসএমিক 1% ওরাল সলিউশন দিয়ে করাই, তো এটা আমার আশপাশে এখন নাই, আমার করানো দরকার, তাই আমি এটা ব্যবহার করব, বেন এ। তো এটা মূলত বাচ্চাদের কৃমির ওষুধ। আর এইটা হচ্ছে মূলত অ্যালবেনের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে। অ্যালবেনটাও ব্যবহার করা যেতে পারে, ওইটার পরিবর্তে আমি এটা ব্যবহার করতেছি। এটা কিভাবে ইউজ করব? আমি ইউজ করব লিটারে 3 ml। আমি লিটারে 3 ml ব্যবহার করব, আর হচ্ছে সবগুলা কবুতরকে খেতে দিব। তো যে কোনো প্রকার মেডিসিন ব্যবহার করার আগে অভিজ্ঞতার পরামর্শ নিয়ে নেবেন। আমি আমারটা, আমার মতামত, ব্যক্তিগত মতামত, আমি আমার মতো ব্যবহার করতেছি। আর হচ্ছে আমি অবশ্যই এটা ব্যবহারে কি কোনো উপকার পেলাম না কোনো সমস্যা হলো, সেটা পরবর্তী একটা ভিডিওতে রিসেন্টলি হয়তো আগামীকাল বা পরশুদিন দেখিয়ে দিব সাইড ইফেক্ট হয়েছে কিনা। আর অবশ্যই কৃমির ওষুধ ব্যবহার করার আগে 2 দিন লিভার টনিক দিয়ে নেবেন, এবং হচ্ছে কৃমির ওষুধ ব্যবহার করার পর আমি করি কি, ইলেকট্রোলাইট বা এই জাতীয় কিছু দিয়ে দিই। তো চলেন আমি দেখাই এটাকে আমি কিভাবে ব্যবহার করব, লিটারে 3 ml করে। ওষুধটা অনেক ঘন সাদা লিকুইড ফর্মে আসে। তো এখানে 10 ml আছে, আমি 10 ml না, আমি মাত্র 3 ml ব্যবহার করব। আমি যেহেতু 1 লিটার পানি আপাতত প্রয়োজন, হাফ হাফ লিটার আমি দুই পাশে দিই, তো এই জন্য আমি 3 ml ব্যবহার করব এই ওষুধটা। আমি এই সিরিঞ্জটা ব্যবহার করতেছি, এটা 3.5 ml এর সিরিঞ্জ। 3.5 ml উঠে গেছে, 3.5 ml দিব না, আমি বের করে ফেলে দিব, জাস্ট 3 ml ব্যবহার করব। 1.5 ml করে, যেখানে 1.5 লেখা আছে, 1.5 করে এক একটা বোতলে দিয়ে দিব, দিয়ে আমি এটাকে ইউজ করব। চলেন আমি দেখানোর জন্য আমি পুশ করে দেখাই যে আমি কতটুকু অ্যাকচুয়ালি ব্যবহার করব। এই যে 1.5 ml perfectly হয়ে গিয়েছে, এবং এটাতেও বাকিটুকু পুশ করে দিব, দিয়ে সিম্পলি ভালোভাবে এটা মিক্স করে পানির সাথে আমি হচ্ছে কবুতরকে। তো এই যে ওষুধ মিক্স করা পানি সাদাটা দেখছেন দিয়েছি, কবুতর আমার এগুলো খাচ্ছে, এখানেও দেওয়া হয়েছে। আশা করি সবগুলো কবুতর খাবে ঠিক মতো। অ্যান্ড যেটা বললাম যে যে কোনো প্রকার মেডিসিন ইউজ করার আগে সতর্কতা অবলম্বন করা উচিত। ভাই, আমি আমারটা নিজে এক্সপেরিমেন্টাল ইউজ করতেছি, তারপর আমি রেজাল্ট ভালো হবে না খারাপ হবে সেটা আমি অবশ্যই একটা ভিডিওতে দেখাই দিব। তো আজকে এই পর্যন্তই। আর যে কোনো মেডিসিন ইউজ করার আগে নিজে সতর্ক থাকুন আর কবুতরকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।